কি হয়েছে বলো তো?
কী হয়েছে বলতে, আমরা রাস্তা দিয়ে আসছিলাম, দেখছি তো অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, মানুষে জল ঢালছে, পানি ঢালছে মাথায়, কেউ আসছে না।
এদিকে তাকান।
তাই আমি রাস্তায় কাজ ছেড়ে বাড়ি যাচ্ছিলাম। তাই একজন আমার সঙ্গে ছিল, ওকে নামিয়ে দিয়ে আমি আবার একে বললাম যে চল, তোরা কেউ তো যাচ্ছে না, চ আমার সঙ্গে। তাই আমি নিয়ে এসলাম, এইটুকুই।
আচ্ছা, কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
হয়েছে বলতে গেলে আপনার সকালপাড়া যে স্কুলটা নাই, স্কুলের কাছে, বিএসআই স্কুলের কাছে।
বিএসএম স্কুলের কাছে। কি হয়েছিল, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট?
কি হয়েছে বলতে গেলে ওরা আসছিলো, তিনজন গাড়িতে ছিল, তিনজন আসছিলো, ওরা কুকুর ছিল, কুকুরটা সামনে দিয়ে বেরিয়ে গেছে, আর কুকুরকে বাঁচাতে যে নিজেই পড়ে গেছে।
আপনি দেখে তুলে নিয়ে এসেছেন?
আর দেখে বলতে অনেক মানুষ ছিল, আমি ওখানে গিয়ে দাঁড়ালাম, আসছিলাম, দিয়ে ওখানে দাঁড়ালাম, তারপরে দেখলাম কেউ যাচ্ছে না, জল ঢালাঢালি করছে।
ওদের ওদের নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
ওদের নাম আমি সঠিক বলতে পারছি না, এই কুশিবেড়ের দিকে একজন বললো, তাছাড়া আর বাদ বাকি আমি সঠিক জানি না, ওদেরকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম লেলিম শাহ।
হুম।
লেলিম শাহ।